ফেসবুক এমন একটা জায়গা যেখানে শিক্ষাগত কোনো যোগ্যতাই লাগে না। আপনি আপনার স্বাচ্ছন্দ্য বোধ অনুযায়ী কিন্তু এখানে কাজ করতে পারেন। যেমন সরকারি চাকরি করতে গেলে কিন্তু লেখাপড়া আপনার একটা ব্যাপার আছে যে লেখাপড়া কতটুকু করেছেন বা কি আশয় বিষয়। এখানে কিন্তু তেমন কিছুই না। আপনি ঘরে বসে আপনি যেই কাজটা ভালো জানেন সেই কাজটা দিয়ে কিন্তু আপনি এখানে আর্ন করতে পারেন। এখানে কিন্তু কোনো ধরনের আপনার সার্টিফিকেটের দরকার হবে না। আপনার অন্যের আন্ডারে কাজ করতে হবে না। আপনি আপনার নিজের ইচ্ছা অনুযায়ী নিজের মর্জি মতো আপনি এখানে সময় দিতে পারবেন, সময় দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে অনেকেই জানে না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এবং একজন মেয়ে স্বাবলম্বী হতে পারে সেটাও ঘরে বসে। তো এটা আসলে একটা বড় ব্যাপার। তো সবসময় মেয়েদেরকে একটা কথাই বলবো যে আগে কিন্তু এই সুযোগটা ছিল না যেটা আমরা এখন পাই, মোটামুটি অনেক বছর ধরেই পাই যে ফেসবুক এবং ইউটিউব থেকে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। যেমন আমরা আমাদের ভিডিওগুলো ঘরে বসে যেই যেই কাজে আমরা দক্ষ সেই কাজটাই করি এবং সেই কাজটা করে তার মাধ্যমে কিন্তু আমরা একটু সময় দিলে টাকাও ইনকাম করতে পারি। তো এখানে টাকা ইনকাম করতে পারি এই কথা বললেই দেখা যায় অনেকে আসবেন যে ফেসবুকে পেজ খুলেছি কিন্তু আমার কেন এখনও ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিডিওতে রিচ কেন হচ্ছে না, ভিউ কেন হচ্ছে না, ফলোয়ার কেন বাড়ছে না। এগুলো কিন্তু আপনাকে একদমই মাথায় আনা যাবে না প্রথম অন্তত এক বছর। আপনি এখানে যখন একটা পেজ খুলবেন তখন কিন্তু আপনার ১ বছর ৬ মাস হাতে নিয়ে এখানে আসতে হবে। এখান থেকে আপনাকে এটা মনে রাখতে হবে এখান থেকে আমার ১ টাকা আর্ন করা যাবে না। আমি এখানে পরিশ্রম করব, পুরো ১ বছর আমি কোনো এখান থেকে বেনিফিট পাবো না। এটা যখন আপনি মাথায় করে এখানে আসবেন তখনই এখান থেকে আপনি ভালো কিছু একটা সময় পাবেন। কারণ কষ্ট করলে সে কষ্টের ফল কিন্তু ভালোই হয়, সেই কষ্ট কিন্তু বৃথা যায় না, এই কথাটা মাথায় রাখবেন। কিন্তু একটু সময় লাগবে, অনেকের ক্ষেত্রে এটা তাড়াতাড়ি হয়ে যায়, অনেকের ক্ষেত্রে একটু সময় লাগে, এটা কিন্তু আপনাকে মেনেই নিতে হবে। তো আপনি চেষ্টা করবেন সবসময় আপনার আইডি দিয়ে নয়, আইডি সাথে যুক্ত রেখে একটা পেজ খুলতে। যারা আইডি দিয়ে কাজ করেন আমি বলবো যে আইডি দিয়ে কাজ না করে যদি পেজ দিয়ে কাজ করেন, আইডির সাথে কানেক্ট রেখে একটা পেজ খুলে সেই পেজ থেকে কাজ করলে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট দোনোটাই খুব ভালো বাড়বে। আর পেজ দিয়ে কাজ করলে কিন্তু সেখানে আপনি তাড়াতাড়ি এর মধ্যে ভালো একটা ফল পেয়েও যাবেন। তো একটা কথা হচ্ছে এখানে আপনাকে সময় করে ভিডিও আপলোড দিতে হবে, এখানে রিলস আপলোড দিতে হবে 3 থেকে 4টি, এবং সেই সাথে আপনাকে বড় ভিডিও দিতে হবে, সেই সাথে লেখালেখি এবং পোস্ট তো আছেই, আর স্টোরিও দিতে হবে। সব কিছু মিলিয়ে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি তাড়াতাড়ি আপনার ফলোয়ার বাড়বে। আপনি ফলোয়ারের পিছে কখনোই দৌড়াবেন না, কারণ ফলোয়ারের পিছে দৌড়ালে কিন্তু আপনি এখানে একদমই এগিয়ে যেতে পারবেন না। আপনি দেখবেন যে আপনার ফার্স্টে কোনো ভিউ হচ্ছে না, হয়তো বা 10টা ভিউ হবে বা 5টা ভিউ হবে, আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। একটা সময় আপনার ফলোয়ার কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম পর্যায়ে কেউ কিন্তু অত বেশি ভিউ আসে না। তো যখন অনেকে আসছে যারা যেমন ভিউ আসে না এবং অল্পতেই একদম ঘাবড়ে যান এবং অল্পতেই যারা একদম পেজ নিয়ে ঘাবড়ে গিয়ে পেজটাকে বন্ধ করে দেন, তাদের জীবনটাই কিন্তু একদম কি হলো, বন্ধ হয়ে গেল। এই কথাটা মাথায় রাখবেন। তাই সবসময় ধৈর্য নিয়ে কাজ করতে আসবেন। যাদের ধৈর্য আছে তারাই কিন্তু এই ফেসবুকে কাজ করতে আসবেন। এখন কিন্তু এতটা সহজ নয়, আগে ছিল সহজ, এখন কিন্তু প্রচুর পরিমাণে এখানে কাজ করছে সবাই। সবার কাজের এতটাই আসলে কি বলবো দক্ষতা যে সবাই প্রচুর সময় দিচ্ছে। তাই যার সময় যত বেশি দিতে পারবেন, অ্যাক্টিভ থাকবেন, সেই কিন্তু এখানে সফলতা অর্জন করতে পারবেন।